হ্যালো বন্ধুরা, Prokash Toto Tech চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটা নতুন ভিডিও আপনি নিয়ে। তো আমাদের এই গাড়িটা প্রবলেম হচ্ছে বন্ধুরা। তো আমরা এই যে চাবিটা অন করছি, অন করে গাড়িটা ব্যাকে দিচ্ছি, ব্যাকে যাচ্ছে না, অথচ সামনে চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে দিলেও সামনে যাচ্ছে। আমি যখনই ব্যাকে দেবো তখনই দেখছি মিটারে লাইন জ্বলছে, দেখতে পাচ্ছি এটা নতুন ফল্ট হয়েছে। তো এখানে আমি যখন হর্ন চাপবো দেখতে পাচ্ছি, এই দেখেন হর্ন তো বাজছে না, অথচ মিটারে লাইন চলে আসছে, কিন্তু এখানে মিটারে ফুল ফুল লাইন শো করছে। তো এর কি ফল্ট হয়েছে তা তোমাদের সামনে খুব সুন্দরভাবে সহজভাবে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ভিডিওটি না কেটে পূর্বে দেখতে থাকেন। Prokash Toto Tech ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা আমাদের এই যে এই যে গাড়ি আছে বন্ধুরা, এই গাড়ির যে কন্ট্রোলারটা আছে বন্ধুরা, গাড়ির কন্ট্রোলারটা আমাদের পিছনে আছে। তো আমাদের পিছনে আমাদের রেঞ্জপত্রগুলো নিয়ে যেতে হবে, নিয়ে মাল্টিমিটার নিয়ে চেক করতে হবে যে পিছনে। তো বন্ধুরা আমাদের এই হচ্ছে গাড়ির পিছনের সাইড, এখানে আমাদের কন্ট্রোলারটা আছে, এখানে চার্জিং সকেটের সিস্টেম আছে। তো আমাদের এই ক্লামটা খুলে নিতে হবে, খুলে নেওয়ার পরে আমাদের পিছনের সাইডটা খুলে নেবো। তো বন্ধুরা আমাদের আস্তে আস্তে লাভিয়ে নেবো। তো আমাদের আগে মিটারের লাইন যাচ্ছে না সেটা পরে কথা, কিন্তু এখানে আমাদের হর্ন বাজছে না। তো আমাদের চাবিটা অন করে আমাদের আগে ফার্স্ট দেখতে হবে, প্রথম কাজ হচ্ছে আমাদের কনভার্টারটা ঠিক আছে কিনা, কারণ আমাদের ওখানে হর্ন টর্ন বাজছে না, তো তার জন্য আমাদের কনভার্টারটা চেক করতে হবে। তো আমাদের আগে দেখে নেবো আমাদের মেন লাইনে কত লাইন আছে, কত ভোল্ট আছে। তো আমাদের এখানে সাতচল্লিশ ভোল্ট দেখাচ্ছে, তো এখানে চার্জ কম আছে। তো আমাদের এবার আমাদের এই যে কনভার্টার তোমরা দেখতে পাচ্ছ, এই কনভার্টারটার যে মেন লাইন আমরা দেখবো ওখান থেকে ডাইরেক্ট লাইন আসছে কি না। এখানে তো আমি এখানে আগে চেক করে নেবো। এখানে কোনো আগে আগে চাবিটা একবার অন করো। তো বন্ধুরা আমাদের চাবিটা অন করা আছে। তো আমরা এখানে দুশোতে সেট করে নেবো, নিয়ে আমাদের এখানে আমরা আর্থিংটা আর্থিংয়ে দিয়ে দিচ্ছি, মেন আর্থিংয়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ফুল ফুল লাইন আছে, সাতচল্লিশ ভোল্ট আছে। তো এবার আমাদের মেন লাইনটা আসছে না, তোমরা দেখতে পাচ্ছ এখানে এইবার এসেছে কনভার্টে, এবার লাইন এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের এখানে প্রথমবার লাইন আসছিল না।
তো আমরা এখানে একটু ঘা দিয়ে দেখবো, ওয়ারিংটা একটু ডিস্টার্ব হচ্ছে। এই এখানে প্রবলেম হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আবার লাইনটা চলে গিয়েছে, আবার আর লাইনটা আসছে। তো আমাদের এখানে যে মেন লাইন আছে বন্ধুরা, আমি এটা এখানে লাগিয়ে রাখবো। লাগিয়ে রাখার ফলে আমি এখানে যে লাইনটা আছে এখানে ফল্ট হচ্ছে বন্ধুরা আমাদের, আর আমাদের লাইনটা অসুবিধা হচ্ছে না। এই জায়গাটা ফল্ট হচ্ছিলো আমাদের, এবার তারের লাইনের কানেকশানে ফল্ট হচ্ছে। এটা আমরা আগে রেখে দেবো, রেখে আমাদের বারো ভোল্টটা বেরোচ্ছে কিনা দেখে নেবো। তো এবার হর্নটা বাজাও দেখে,
বাজছে না।
ঠিক আছে। তো আমাদের এখানে এবার লাইনটা এসেছে, এবার লাইনটা ওখানে ভায়া হচ্ছে যাচ্ছে কিনা আমাদের সেটা দেখতে হবে। তো বন্ধুরা আমাদের এই যে এবার আমরা লাইনটা দেখে নেবো। তো আমরা নেগেটিভটা নেগেটিভে দিয়েছি, দেওয়ার পরে এই কন্ট্রোলারের যে লাইনটা আসার কথা, যেটা মেন পজিটিভ লাইন, তো আমার মেন পজিটিভ লাইনটা আমাদের এখানে আসছে। তো আমাদের যে কনভার্টারের যে লাইনটা থাকে বন্ধুরা, এর বন্ধুরা আমাদের যে বারো ভোল্টের লাইনও আমাদের প্রবলেম হচ্ছে। তো আমরা যখন বারো ভোল্টের লাইনে লাগাচ্ছি তখনই এখানে ফুল ফুল সে নেগেটিভ লাইনটা এখানে ফুল ফুল লাইন শো করছে। আবার যে পজিটিভ লাইন, পজিটিভ লাইন বেগুনি কালারের তারটা
সেটা তোমার ব্যাপার।
আমরা যখন ঠেকাচ্ছি এখানে মেন লাইনটা আসছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই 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 ক্ষেত্রে করে পাঁচ টাকা কম চেয়েছি, হ্যাঁ, যদি বলো নেবো না তাও কোনো ব্যাপার নেই।
আর এটা আমাদের যখন বারো ভোল্টের লাইনে দিচ্ছে, এখানে বারো ভোল্টের লাইনে এখানে লাইন আসছে,
এখানে আসছো দেখবা। চা দাও খাই।
এখানে বারো ভোল্টের লাইন আসছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি মিডিলে লাগিয়েছি, তাও আমাদের এখানে বারো ভোল্টের লাইন চলে আসে, কারণ এখানে আর্থিংটা একটা ফল্ট হচ্ছে। তো আমাদের এই যে মেন যে ওয়ারিং আছে বন্ধুরা, ওয়ারিংয়ের আমাদের একটা তো আছে মিডিলে যেটা বারো ভোল্টের লাইন, এখানে বিয়াল্লিশ মানে যে লাইনটা আসে এখানে কোথাও লাইন ঠেকে আছে, ওই কারণে মেন লাইনটা আসে। তো এর আগে আমাদের এখানে প্রবলেমটা হচ্ছে আমাদের এখানে যে আর্থিংটা থাকে বন্ধুরা, মেন যে আর্থিং ওয়ারিংয়ের সঙ্গে যে আর্থিংটা থাকে, এটা তোমরা দেখতে পাচ্ছ, এই আইনটা আমাদের আর্থিংটা কেটে গিয়েছে, ওই কারণে আমাদের মেন লাইনটা আউট হয়ে যাচ্ছে।
গাড়িটা বুঝলে ভিডিও কলে দেখাচ্ছ
তো আমাদের এখানে আগে আর্থিংটা আমাদের আগে চেক করে নেবো।
তোমার এই গাড়ি?
এই যে আর্থিংটা দেখতে পাচ্ছ,
হ্যাঁ, কোন চলছে ওইগুলো
আর্থিংটা আমি যখনই ঠেকাবো মিটারে লাইন চলে যাবে। চলো আমরা যখন বন্ধুরা এখানে আমরা যখন আর্থিংটা ঠেকিয়ে দেবো লাইনটা চলে যাবে, মিটারে ফুল ফুল লাইন চলে যাবে।
হ্যাঁ।
তো আমাদের এখানে এই তারটা খুলে যাওয়ার কারণে আমাদের ফুল ফুল মেন ওয়ারিং আর্থিংয়ের তারটা চলে গিয়েছে। তো আমরা এটা আমরা আগে জুড়ে নেবো, জুড়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা একটা শর্টিং তার নিয়ে এসেছি ছোটো কালো কালারের। তো আমরা এই ওয়ারিংটা জুড়ে আমরা এর সঙ্গে সেট করে দেবো।
তো বন্ধুরা আমরা আর্থিংটা জুড়ে নিয়েছি। তো এবার আমরা যে কনভার্টারের যে তারটা থাকবে বন্ধুরা, সেই তারে আমরা এবার বারো ভোল্টের যে লাইনটা পাওয়া যায় হলুদ তারটা, যেটা ইয়েলো তারতে যাবে, সেটাই যেটা আমাদের লাইনটা শো করছিল আটচল্লিশ ইয়ে বিয়াল্লিশ ভোল্ট অটোমেটিক, সেটাই বলো তোমাদেরকে আমরা যে এবার লাগিয়েছি, দেখছো তোমরা কোনো লাইন শো করছে না, এটা ওয়ারিং একটা ফল্ট থাকে, সেই আর্থিংটা আসছে, কিন্তু এবার সেই ফর্টি টু ভোল্ট আসছে না। তো আমাদের এই আর্থিংয়ের জন্য আমাদের পুরো লাইনটা গন্ডগোল হচ্ছিলো। তো আমরা এবার মিটারটা অন করেছি, দেখছো তোমরা মিটারটা অটোমেটিকলি অন হয়ে যাচ্ছে। এই চাবি অফ করে দিলে, চাবি অন করলে এবার অন হচ্ছে। তো আমরা এর এখনও হর্নটের কানেকশান করিনি, এবার আমরা কনভার্টারের প্লাগটা এবার লাগিয়ে নেবো। তো আমরা এবার কনভার্টারটা লাগিয়ে নেবো, লাগিয়ে এবার চেক করবো। তো আমরা এবার কনভার্টারটা আমরা লাগিয়ে নিয়েছি, লাগানোর পরে এবার আমরা আমাদের হর্নটা বাজলো, লাইটটা জ্বলছে,
কারণ আমার খুব একটা চার্জ নেই তো, যা অল্প চার্জ আছে, যাওয়া যাবে মনে হয়।
এখানে লোড নিচ্ছে না। তো আমাদের এবার লাইনটা এসেছে।
কিলোমিটার ভাব দশ ছ কিলোমিটার তো আরামসে যাওয়া যায়। মানে ঘোরা আছে বাড়ি আমার, তারপরে ঘুরে
তো তো আমরা একবার চেক করে নেবো কেন বাজছে না, এটা লাইন আছে কিনা আমরা আগে চেক করে নেবো। তো বন্ধুরা আমাদের এটা লাগানো কমপ্লিট হয়েছে, যে আমাদের লাইনটা চলে এসেছে। আমাদের তোমরা দেখতে পাচ্ছ আমাদের হর্নটা একটু বাজছে, হর্নটা একটু গন্ডগোল হচ্ছে ক্লিপের, তো হেডলাইটও জ্বলছে। তো আমাদের দেখছো এবার আমাদের ব্যাকে দিলে ব্যাকে যাচ্ছে, ব্যাকে দিলেই গাড়িটা ব্যাকে চলে যাচ্ছে, আর সামনে দিলে সামনে যাবে। তো আমাদের আগে ফল্ট হচ্ছিলো, তো আমাদের ওখানে আর্থিংটা কেটেছিল বলে আমাদের এটা প্রবলেম হচ্ছিলো। তো আমরা এক্সট্রা একটা কনভার্টার নিয়ে নিয়েছি এটা চালু করার জন্য।
রাখলাম তাহলে। হ্যাঁ।
তো আমাদের এই আর্থিংটা জুড়ে দেওয়ার ফলে আমাদের এই লাইনটা ওকে হয়েছে। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং Prokash Toto Tech ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.